বলুন।
নমস্কার স্যার।
নমস্কার।
তো আজকে যে ক্লাসটা করে আমি বুঝলাম, মানে আমি তো এখন গুজরাটে থাকি, আমি একজন কন্ট্রাক্টর, আমার কাছে 70-80 জন লোক কাজ করে।
হুম।
তো এটা করার সময় দু একটা ফোনও এসেছিল, ডিস্টার্ব হয়েছিল, কিন্তু যতক্ষণ আমি এটা শুনেছি সাউন্ডটা, আমার মনে হলো যেন আমি একটা অন্য জগতের মধ্যে ভেসেছিলাম।
আচ্ছা। হুম। ওকে,
আমার শরীরের মধ্যে আমি ছিলাম বলে সেটা আমি অনুভূতি করতে পারি।
Very good. ফিলিংসটা কেমন চলছিল যখন আপনার সেইটাতে আপনি মন দেওয়ার চেষ্টা করছিলেন, তখন আপনার ভেতরে কিরকম অনুভূতি চলছিল?
তো আমার ভেতরে যখন চলছিল, আমি মনে হচ্ছিল যেন আকাশে আমি কোথায় ভেসে আছি, কোন জগতের মধ্যে, এরকম আমার মনে হয়।
Yes,
তো আমি মনে করি যে সবার মধ্যে এই ক্লাসটা করা প্রয়োজন আছে।
yes, very good, very good.
তো সারা দিনে সবাইয়ের, সব মানুষের মধ্যেই কিছু না কিছু প্রবলেম থাকে।
Yes,
সকাল থেকে যা চালু হয় কাজকর্মের মাধ্যমে বিভিন্ন রকম নেগেটিভ, বিভিন্ন কথাবার্তা, বিভিন্ন কিছু মাথার মধ্যে পুরো চাপের মধ্যে থাকে।
yes, একদম রাইট, রাইট,
তো এটা সন্ধ্যাবেলা কমসে কম এই জিনিসটা আমরা যদি করে রাখি, অনেক
একদম খুবই এফেক্টিভ হবে, একদম ঠিক বলেছেন, এক্সেলেন্ট, একদম
অনেক হালকা হয়। কিন্তু কালকে আপনি যেটা বললেন সেটা করে অনেক উপকার আর অনেক যেতে জানতে পারলাম।
Very good, very good. আপনি যদি কোনো প্রকার শারীরিক বা মানসিক অসুবিধা অনুভব করেন, তাহলে অবশ্যই আমার সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করুন এবং আমার ক্লাসে জয়েন করুন, এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে ক্লাসে। নমস্কার।